আমরা আমাদের প্রতিপক্ষ হিসেবে এখানে সামনে আসবে হচ্ছে জামাত। জামাত সুকৌশলে বিএনপির বিরোধিতা শুরু করছে। তারা একাত্তর সালেও নানা রকম ছলচাতুরি করছে, ছিয়াশিতে করছে, নব্বইতে করছে, ছিয়ানব্বইতে করছে, আবার দুই হাজার চব্বিশ পঁচিশে শুরু করছে। জামাতে ইসলাম মানে কিন্তু ইসলাম নয়, খেয়াল রাখবেন আপনারা। জামাতে ইসলাম মানে ইসলাম নয়। নানা রকম ছলচাতুরির মাধ্যমে তারা একাত্তর সালে নানা রকম অপকর্ম করছে, এখনো বিভিন্ন জায়গায় করার চেষ্টা করতেছে। এদের থেকে সতর্ক থাকতে হবে। আর বিএনপি আপনারা যারা করেন, বিএনপিতে আজকে যারা আসলেন, আগে যারা ছিলেন, সকলে মিলে ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যবদ্ধ থাকা মানে একটা শক্তিতে রূপান্তরিত, বিভক্ত হবে। আটকুলা গ্রামের ভোট যদি আমি নাইনটি পার্সেন্ট না পাই, নাইনটি ফাইভ পার্সেন্ট না পাই, তাহলে তো আমার ইলেকশন করাই উচিত। আর এই যে আজকে আপনাদের এখানে কথা বলে যাচ্ছি, নির্বাচনকালীন সময় হয়তো আমি আসতে নাও পারি আপনাদের এখানে, তখন কিন্তু বলবেন না যে নাসির মিয়া কই গেল, নদীর উপরেও আছে, সেসব অনেক জায়গায় যাওয়াই হয়নি। হয়তো দীর্ঘদিন আপনাদের সঙ্গে আছি, কাজ করতেছি, নাম বললে চিনে, কিন্তু বহু জায়গায় যাইতে হবে তখন।